না দিন রায়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। জোরে বলেন ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন কি সুন্দর পরিপাটি। ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। একটু আওয়াজ দিয়ে চিৎকার করে কোন কথা ঠিক কিনা? আমি আপনাদের সামনে মহা আল গ্রন্থ আল্লাহ পাকের ঐশী বাণী কোরআন আল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবী, আখিরি নবী, কুল কায়নাতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ বাণী হাদিস থেকে ছোট্ট একটা হাদিস আমি আপনাদের জন্য সামনে তেলাওয়াত করেছি। আপনারা দোয়া করুন, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে আমার নির্দিষ্ট সময়ে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার ইচ্ছা করেছি, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন। যে আলোচনাগুলি আমি করব সে আলোচনার উপরে যেন আমি এবং আপনারা সকলে আমল করতে পারি, বলেন আমিন। আলোচনা যাইবার আগে ভূমিকায় সময় নষ্ট করব না, সরাসরি আলোচনা শুরু করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা তো রাজি আছেন ভাই?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওই যে একটা মুখ বান্ধা, বাবা মুখ খোলো, এখন করোনাও নাই, শীতও তেমন নাই, মুখ বন্ধ, মুখ খোলো, সুবহানাল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। কথা কোন ঠিক কিনা? এখন আর কোনো ভয় নাই, কোনো দলেরও ভয় নাই, আল্লাহ পাক করোনাও নাই, কি আর করোনা মরোনা ছাতা মাথা এগুলা দিয়ে আম করে দমায় রাখার চেষ্টা করছে আর কি। কথা বোঝেন, আমরা যেন বের হতে না পারি, এটা আসলে তার পরিকল্পনা। বললে আমরা সব বুঝে ফেলেছি এখন জনগণ। কথা বলেন ঠিক না ভাই? আসুন সরাসরি আলোচনার দিকে চলে যাই। তবে তার আগে আমি জানতে চাই, এই মাহফিলের ভিতরে যতগুলো লোক বসছেন, আমি বিশ্বাস করি আসার পথে যা দেখলাম এর চাইতেও 10 গুণ বেশি মানুষ রাস্তায় এবং বাজারে আছে। কথা কোন ঠিক না ঠিক না? হতভাগা কপাল পোড়া, এরা সবাই আসতে পারবে না, সবাই এখানে আসতে পারবে না। যারা আসছেন বিশ্বাস করেন আল্লাহ পাকের নেক নজর আপনাদের উপরে পড়েছে, এই জন্য আপনারা এখানে বসতে পেরেছেন। এটা মাজালিসুর রহমা, বেহেশতের বাগান। বেহেশতের বাগানে সবাই বসতে পারে না। বেহেশতের বাগানে বসতে হলে কপাল ভালো হতে হয়, নসিব ভালো হতে হয়। জোর করে নেক কাজ করা যায় না, জোর করে বেয়াদব হওয়া যায়, আল্লাহর কাছে প্রিয় বান্দা হওয়া যায় না। কথা ঠিক কিনা জোরে কোন? এটা আমার আপনার জন্য একটা নিয়ামত। আজকে এই গোবিন্দপুর এলাকাবাসীর জন্য একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত আমাকে আপনাকে দিয়েছে, তার মধ্যে একটা নিয়ামত হলো এই কোরআনের মাহফিলে বসা, দ্বীনের আলোচনা শোনা, এটাও একটা নিয়ামত। কথা কোন ঠিক না ঠিক না? আমাদের দেশের মানুষ, নেতা নেত্রীরা যদি আমাদের উপরে একটু এহসান দয়া করেও কোনো দিক দিয়ে অক্ষর অক্ষরে লেখা রাখে, পরবর্তীতে ভোট নেওয়ার জন্য আমি কি রাস্তা বানিয়ে দেই নাই? আমি কি তোমাদেরকে নলকূপ দেই নাই? আমি কি তোমাদের বাড়ি পর্যন্ত রাস্তার ব্যবস্থা করি নাই? কথা কয় না, বলে কি বলে না? দিছে তিনটা, বক্তব্য দেওয়ার সময় অগণিত শুরু হয়ে গেছে। কথা কোন ঠিক না বেটে? ও মিয়া, দুই একটা সহানুভূতি পাইয়া তুমি তোমার নেতার শরণাপন্ন হও, তুমি তোমার নেত্রীর শরণাপন্ন হও, তাদের গুণগান গাও। তাদের ব্যাপারে কেউ কোনো কথা বললে মিথ্যা মামলা দিয়ে 14 শিখের ভিতরে ঢুকাইবার পায় তারা চেষ্টা করো। যে আল্লাহ উপরে নিচে ডাইনে বামে সামনে পিছে তোমার চতুর্দিকে অগণিত নিয়ামত দিয়ে ভরপুর করে রাখলেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? এই আওয়াজ হবে না, জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলে, বান্দারে আমি তোরে কোন নিয়ামত দেই নাই তুই স্বীকার কর, বল আমি কোন নিয়ামত তোরে দেই নাই? অস্বীকার করার কোনো সুযোগ আছে? সূরা আর রহমান আল্লাহ বলেন, ফাবিআইয়ি রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলে, এমন কোন নিয়ামত যেটা দেই নাই এটা অস্বীকার কর। অস্বীকার করার সুযোগ আছে নি? কথা বলেন। আহা, ও মানুষ, খাইলাম আর ঘুমাইলাম, সময়টা নষ্ট করলাম চার দোকানে, কুজু হয়ে গেছে, বুড়া হইতে হইতে বাঁকা হয়ে গেছে। চা দোকানে বাম হাতে চা খায়, ডান হাতে সিগারেট নিয়া ওই 12টার কলিকাতার সিরিয়াল দেখা বুড়া বাড়িতে আসে। মসজিদে আজান হয়, বুড়া মসজিদে যায় না। এমন বুড়া আছে না নাই? আমার কথা বুঝতেছেন বাবা? আস্তে আস্তে বলি, ধীরে ধীরে শোনেন, কোনো পাগলামি না। এমন ভাবে চার নেশায় পড়ে রাত্রি 12টা, 12:30, 1টা চাষটল বন্ধ করেন না যতক্ষণ বুড়ার বাচ্চা বুড়া বাড়িতেও ফিরে না ততক্ষণ। আছে না নাই? নির্বাচনের আগ দিয়ে দেখবেন আল্লাহ মাশাআল্লাহ যে বসে 80 কাপ, 82 কাপ, 100 কাপ করে চা খায়। হঠাৎ করে উষ্টা লাগলে রক্ত বের হয় না, চা বের হয়। এই জাতের বুড়া আছে না নাই? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোদের জন্য নিয়ামত পাঠাইলাম, নিয়ামত, নিয়ামত খাইবি, নিয়ামত ভোগ করবি, আর আমি আল্লাহর গোলামি করবি, আমি আল্লাহ তোদের নিয়ামতকে বাড়ায়া দিব। নিয়ামত কি করবে? বাড়ায়া দিবে। নিয়ামত পাইয়া নিয়ামতের শুকুর আদায় করে না যারা। আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। নিয়ামত পাইছো, নিয়ামতের শুকরিয়া আদায় করছো, আমি আল্লাহ তোমার নিয়ামত বাড়াইয়া দিছি। ওয়ালা ইন কাফারতুম, নিয়ামত পাইয়া যদি আমার না শুকরিয়া করো, আমার সাথে কুফরি করো, আমি আল্লাহর সাথে ধৃষ্টতা দেখাও, তাহলে তোমার কাছ থেকে আমার নিয়ামতকে ছিনায় নেওয়া হবে। শুধু ছিনাইয়াই নিব না, তোমার জন্য আছে শক্ত আযাবের ব্যবস্থা। কি আযাবের ব্যবস্থা? শক্ত আযাবের ব্যবস্থা। আমার ভাইরা বন্ধুরা, গভীর মনোযোগ, ডাইনে বামে তাকায়েন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আমি তোরে লালিত পালিত করি। তোর বৃষ্টির প্রয়োজন হয়, দুনিয়ার কোন নেতা নেত্রী দেয় না, আমি আল্লাহ বর্ষণ করি। তোমার অক্সিজেনের প্রয়োজন হয়, দুনিয়ার কোন নেতা নেত্রী দেয় না, আমি আল্লাহ তার ব্যবস্থা করি। তোমার সূর্যের আলো, সূর্যের তাপের প্রয়োজন হয়, আমি আল্লাহ ব্যবস্থা করি। ও বান্দা, এমন কোন নিয়ামত আছে আমি তোমারে দেই নাই? আজকে এই গোবিন্দপুর এলাকার মধ্যে তাফসীর মাহফিলের ডাক দেওয়া হলো, তোমার সময় থাকার পরও, সুস্থ থাকার পরও তুমি মাহফিলে আসলা না। এই যে নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া করলা, বান্দা জেনে রাইখো, জেনে রাইখো, আমি কিন্তু একদিন এই নিয়ামত সম্পর্কেও তোমাকে জিজ্ঞাসা করব। আল্লাহ যে নিয়ামতগুলা দিছেন, এই নিয়ামতগুলি সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন কি করবেন না? এই বলেন, করবেন কি করবেন না? আল্লাহ বলেন, আল্লাহ, আমি বলি না, আল্লাহ বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এ বান্দা, একটা লোকও নাই এখানে, এখানে একটা লোকও নাই। আমার দিক তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর বান্দা বান্দিরা, আমার নিয়ামত খাইয়া নিয়ামতের শুকর আদায় কর। প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আমি জিজ্ঞাসা করব, আমার কাঠগড়ায় দাঁড়ায়া জিজ্ঞাসা মানে জবাব দিতে হবে। এমনি তোদেরকে দুনিয়াতে পাঠাই নাই, এমনি পাঠাই নাই, অনর্থক পাঠাই নাই, বেহুদা পাঠাই নাই। আমাকে আপনাকে যা আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, এমনি এমনি পাঠাইছে না কোনো কারণ আছে? আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এমনি পাঠাই নাই, অনর্থক বানাই নাই, তোমাকে একটা প্রয়োজনের কারণেই বানাইছি। এবার আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ কি কারণে তুমি আমারে বানাইলা, দুনিয়াতে পাঠাইলা, একটু বলবানি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গার ভিতরে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলে আল্লাহ জবাব দেয়, বান্দারে আমি অনর্থক পাঠাই নাই, অনর্থক বানাই নাই, জিন জাতি আর মানুষ জাতিকে পাঠাইছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। বুঝে থাকলে বলেন কথা ঠিক কিনা? ও বন্ধু মুসলমান ইমানদার, গোলাম দিলের কান লাগায় কথাগুলি শুনে বাবা, দুনিয়ায় আসার পরে দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে, দুনিয়ার নাজ নিয়ামতের মধ্যে বাবা পড়ে, দুনিয়ার ভিতরে দুনিয়া পাওয়ার জন্য ধরার জন্য বাবা এমন ভাবে ব্যতিব্যস্ত হইয়া গেছে, আখিরাতের কথা আমাদের মনেই নাই, আখিরাতের কথা আমাদের স্মরণ হয় না, কবরের কথা আমাদের মনে পড়ে না। একজন মানুষ 24 ঘন্টার ভিতরে বাবা রে একটা বড় চিন্তা করে না, আমাকে যে কবরে যাওয়া লাগবে, আমাকে মরতে হবে, আমার কবরস্থানে যাইতে হবে, একা একা কবরে জিন্দেগি চালাতে হবে। 24 ঘন্টার মধ্যে একটা বড় কিন্তু স্মরণে করে না। অথচ যেই জায়গার মধ্যে আমার আপনার কবর হবে, ওই কবরের মাটি প্রতিদিন আল্লাহর ওই বান্দা বান্দিকে 70 বার করে স্মরণ করে। কয়বার? আমি আর আপনি কয়বার স্মরণ করছি? কবর ডাকে, বান্দা আমার কাছে তৈয়ার হয়ে আয়, আমার কাছে প্রস্তুতি নিয়ে আসে। আমি আব্দুর রহমান চিনি না, আব্দুল সাত্তার চিনি না, বিএনপি করো চিনি না, আওয়ামী লীগ করো চিনি না, জাতীয় পার্টি করো চিনি না, জামাত ইসলাম করো কিনা চিনি না, চরমোনাই করো কিনা চিনি না, সরসিনা করো কিনা আমি তা চিনি না। আমি চিনি শুধু মানুষের আমল। কবর কি চিনে ভাই বলে? মানুষ চেনে কবরের আমল। নেতাগিরি করতে গিয়ে নামাজ নাই, নেতাগিরি করতে গিয়ে রসুলের সুন্নত নাই, নেতাগিরি করতে গিয়ে আল্লাহর হুকুম নাই, এমন নেতা আছে না নাই? মন খারাপ করবেন না, জোরে বললেন আছে না নাই? তুমি যে রে মারামারির দুম পরে, আরো জোরে কোন আছে না নাই? আরো জোরে কোন না মিয়া, আছে না নাই? শিরিক চাইতে হবে কার কাছে? জোরে কোন কার কাছে? চাইতে হবে আল্লাহর কাছে, সবর এবং ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে, তবে তোমার আশা আল্লাহ পূরণ করে দিবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরে আমার, ভাইরা আমার, চলুন একটু সামনের দিকে চলিয়া যায়। লোকটা সুস্থ হয়ে গেল, অঙ্গ প্রত্যঙ্গ ফিরে পাইল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার মাধ্যমে মুসা আলাইহিস সালাম সামনে চলে আসলেন। ওই যে ব্যক্তির কিছুই নাই, কুড়ের ঘর, রাস্তার পাশে পড়ে আছে বাবা, শীত বস্ত্র নাই, ভালো বিছানা নাই, একবেলা খাইতে পারে না, ঠিক মতো বাবা খানা দানার ব্যবস্থা হয় না। এই লোকটা পর্যন্ত আল্লাহর পয়গম্বর যখন চলে আসছে, আল্লাহর নবী পাই আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে দেখা ডাক দেয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আমার ব্যাপারে আল্লাহ কি বলেছে? সুখ শান্তি কি আমার নসিবে নাই? আমাকে আল্লাহ কি বলে সচ্ছল করবে না? আমাকে কি ধনাঢ্য বানাবে না? আমার অভাব কি দূর করবে না? মুসা আলাইহিস সালাম ডাক দেয়া বলে, ভাইজান, তোমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন যে অবস্থার মধ্যে আছো, এই অবস্থার মধ্যে আল্লাহর শুকরিয়া আদায় করো।
কার শুকরিয়া? আল্লাহর শুকরিয়া আদায় করো। বলার সাথে সাথে লোকটা মন খারাপ করছে, মুখটা মলিন হয়ে গেছে। মুসা পয়গম্বরের সাথে রাগ দেখায় আর কয়, আমি শুকরিয়া আদায় করব। কেন শুকরিয়া আদায় করব? শুকরিয়া আদায় করার কি আছে আমার? নাউজুবিল্লাহ কইবেন না? শুকরিয়া আদায় করার কি আছে? আমি কিসের শুকরিয়া আদায় করব? আমার তো নাই, কিচ্ছু নাই। ও মিয়া, তোমার দুইটা হাত আছে, তোমার পা আছে, তোমার চক্ষু আছে, তোমার কর্ণ আছে, তোমার চাইতে সুখী আল্লাহর জমিনে আর কেউ নাই। কথা কন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ভাইরা আমার, যেই মাত্র না শুকরিয়া করেছে, আকামে জিন্দেগি নামক কিতাবের ভিতরে লেখা হয়, না শুকরিয়া করার কারণে সাথে সাথে একটা বাতাস তৈরি হয়ে যায়। কোথার থেকে একটা প্রবল বাতাস আইসা কুড়ের ঘর যা ছিল সব মুহূর্তের মধ্যে বাতাস উড়াইয়া নিয়ে গেছে। কেন কেন? বলে নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া করেছে। বুঝে থাকলে বলেন কথা ঠিক কিনা? প্রথম ব্যক্তির কাছে মনে আছে আপনাকে বিষয়বস্তু জানি কি? নিয়াম, হাত পাও নাই বলে মিয়া, নিয়ামতের শুকরিয়া। মাঠের মধ্যে মন নাই তো, উঠপার ফেলেই বাসু। বিষয়বস্তু কি? নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আসুন একটু সামনের দিকে যাই। প্রথম ব্যক্তির কাছে আসছে। প্রথম ব্যক্তি ডাক দা বলে, পয়গাম্বর, আমার ব্যাপারে আল্লাহর ফায়সালা কি, সিদ্ধান্ত কি, কি সংবাদ দিয়া দিছে একটু জলদি বলেন। মুসা আলাইহিস সালাম কয়, দুইটা আমল করা লাগবে, তোমার মাল যদি কমাইতে চাও আমল কয়টা? কথা কয় না, আমল কয়টা? এই মাল, এই ধনের সম্পত্তি যদি তুমি কমাইতে চাও দুইটা আমল করবা। এক নম্বরের আমল হইল যাকাত দেওয়া বন্ধ করে দিতে হবে। এক নম্বরের আমল যাকাত বন্ধ করতে হবে। দুই নম্বরের আমল হইল এই মালের উপর থেকে শুকরিয়া আদায় করা বন্ধ করতে হবে। যখন তুমি শুকরিয়া আদায় বন্ধ করে দিবে আর যাকাত বন্ধ করে দিবা, তখন তোমার আর মাল কমাইতে হবে না, আস্তে আস্তে এমনি তোমার মাল কমিয়া যাবে, দুনিয়ার কোনো মানুষ ঠেকাইতে পারবে না। এবার বুঝে থাকলে বলেন তো, নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? কিন্তু আমাদের চরিত্র স্বভাব হইল কদরে নিয়ামত বাদে জাওয়াল। আমার ভাই বলেছেন একটু কবরস্থানের কথা বলার জন্য। বন্ধু অনেক কথা এসে ব্রেনের মধ্যে চাপ দেয়, সব কথা একদিনে বলা যায় না, একটু ধারণা না দিলে না হয়। আমাদের অবস্থা হইল আল্লাহ নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকর আদায় করি না, তার মানে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না। মা বাপ বেঁচে থাকতে মা বাবার মর্যাদা বুঝে আসে না। মা বাপ যেদিন থাকে না ওই দিন বুঝে আসে মা বাবার কথা, ওই দিন মা বাবার কদর বুঝে আসে। দাঁত যেদিন থাকে না দাঁতের মূল্য ওই দিন বুঝে আসে। বাঙালি এমন এক জাতি, নিয়ামত থাকাকালীন তার কদর বুঝে না। কথা কোন ঠিক না বেঠিক? রাগ করতেছেন আমার উপরে? আপনি যদি বাবা মাকে নিয়ামত মনে করেন, যদি বাবা মাকে খেদমত করতে পারেন, বাবা মা আমার আপনার জন্য একটা নিয়ামত। বাবা যার মা নাই, যার বাবা নাই, তার জিজ্ঞাসা করে দেখেন। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কথা, জরুরি একটা কথা না বলে পারছি না বাবা, এই জন্য কথা মনে হয়ে গেল বলে দে। আমার ভাইরা বন্ধুরা, ফেরাউন মুসা আলাইহিস সালামের উপরে অত্যাচার করতে কম করে নাই, মিশরের মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে। ফেরাউন মুসা আলাইহিস সালাম যেন দুনিয়ার জমিনে আসতে না পারে, এই জন্য 70,000 সন্তান হত্যা করে ফেলেছে। একটু জোরে কি বলা যাবে? নাউজুবিল্লাহ। ফেরাউন জালেম কি কম ছিল? সবচাইতে বড় জালেমের নাম হলো ফেরাউন। কথা কোন ঠিক কিনা? ওর নাম কিন্তু আসল নাম ফেরাউন না, আসল নাম হলো কাবুস। আসল নাম কি? কাবুস। ফেরাউনের রাজ্য ক্ষমতায় যে আসে তারই টাইটেল হয়ে যায় ফেরাউন, এটা তার লকব। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুরা আমার লক্ষ্য করেন আমার দিকে। ফেরাউন এত নির্যাতন করে, এত নিপীড়ন করে, মুসা আলাইহিস সালামের উপর এত জুলুম করে, দেশের মানুষের উপর এত জুলুম করে, জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম, দেশের মানুষগুলি তার খোদা পর্যন্ত স্বীকার করে। আমার ভাইরা বন্ধুরা, মুসা আলাইহিস সালাম অতিষ্ঠ হইয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ফেরাউন এত নির্যাতন করে, এত জুলুম করে, তোমার আযাব গজব দিয়া ফেরাউনকে ধ্বংস করে কি দিতে পারো না? আল্লাহ ডাক দিয়া বলে, মুসা রে, আমি ফেরাউনকে যে কোনো মুহূর্তে ধ্বংস করে দিতে পারি, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু ফেরাউনের উপরে কি বলে গজব পাঠাই না কেন জানো নি? চারটা কারণে ফেরাউন এত নির্যাতন নিপীড়ন করার পরও আমি তার উপরে গজব দেই না, তাকে হালাক করে দেই না, সুযোগ দিয়ে রাখছি রে মুসা, যদি ভালো না হয় দরি না দরি না, যেদিন ধরবো ওই দিন আর ছাড়বো না। কথা কোন ঠিক না? ঠিক না? আর জোরে কয় না। এই যে আমরা অপকর্ম করি, জমিনের উপরে নামাজ পড়ি না, রোজা রাখি না, এই যে সামনে রোজা আসতেছে, একটু মাঝখানের একটা মাস, এক মাস কয়েকদিন আছে, আমার ভাইরা দিনের বেলায় কারো কোনো কোনো মানুষ আছে বেটাগিরি দেখায়, হ্যাঁ কয় আল্লাহর দিকে ভয় পাই না, হুজুর দেখা আর দেশের মানুষ দিকে ভয় ভয় দরকার কি? বলে না এরকম কথা? কত বড় গর্দভ, নাদান, আহমক, কপাল বড় হইলে, ফাজিল আর দুষ্ট হইলে এই কথা বলতে পারে, আল্লাহকে দেখে ভয় পায় না, মানুষ দেখে ভয় করার দরকার কি? গাদ্দার এই কথা স্বীকার করে নিজের মুখ দিয়া, আমি আল্লাহরও ভয় পাই না।
কথা কোন ঠিক কিনা? যে আল্লাহরে ভয় পায় না ওটা কি গাদ্দার? কি গাদ্দার না? জোরে কর। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ সব শুনে সব দেখে। দিনের বেলায় পর্দা লাগাইয়া অথবা কেউ ওপেন অবস্থায় যে ডাইলের বড়া খায় আর বুট বিরিয়ানি খায়, আল্লাহ বুঝি দেখে না? কথা কয় না তো? ইন্না রাহমাতি সাবাকাত গাযাবি, এইরকম অপকর্ম যখন করতে থাকে আল্লাহর গজব তাকে হালাক করার জন্য একটা দৌড় দেয় তার উপরে পতিত হওয়ার জন্য। কিন্তু বাবা পতিত হয় না। কেন হয় না জানেননি? আল্লাহর রাগের চাইতে মায়া বেশি। একটু জোরে কি বলা যাবে? সুবহানাল্লাহ। ও বন্ধুরা, সময় দিয়ে রাখছে, যদি আপনি ভালো হইয়া যান, আপনি যদি ফিরে আসেন, ফিরে যদি না আসেন, নমরুদের হইছে যেই দশা, ফেরাউনের হইছে যেই দশা, কারুনের হইছে যেই দশা। ও বন্ধুগণ, যারাই আল্লাহর সাথে ধৃষ্টতা দেখাবে, নিয়ামত পাইয়া নিয়ামতের নাশুকুর করবে, একদিন না একদিন তাদেরও হইবে সেই দশা। যার বাস্তবতা 2024 সালে আইসা আমরা নিজের চোখ দিয়ে দেখতে পারলাম রাষ্ট্রীয় ক্ষমতা এটা একটা নিয়ামত। উলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করবেন, এটা সবারই আল্লাহ দেয় না। রাষ্ট্রীয় ক্ষমতাও আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত। নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো যারা, সঠিক ব্যবহার করলো না যারা, আল্লাহ কয় তোর 16 বছর সময় দিছি, বুঝলি না, বোঝার চেষ্টা করলি না, আমার কোরআনের মধ্যে ভুল ধরার চেষ্টা করলে, আমার কোরআনকে বাতিল করার চেষ্টা করলে, মাদ্রাসায় তালা লাগাবার চেষ্টা করলে, মসজিদ আমার বান্দাদেরকে নামাজ পড়ার সুযোগ দেস না, আর তোদের থাকতে দেওয়া হবে না। নিয়ামতের না শুকরিয়া করার কারণে শুধু নিয়ামতকেই ছিনিয়ে নিলাম না, আমার বান্দারা চাইলো পদত্যাগ, আমি তোরে কইরা দিলাম দেশ ত্যাগ। বুঝছেন না বুঝেন না জানেন না? কথা কন ঠিক না ব্যাঠিক? ওই আল্লাহ আছে না নাই? আছে না নাই? বুঝে থাকলে একটু জবাব দিবেন। যখন কেউ ছিল না তখন ছিল কে? যখন কেউ থাকবে না তখন থাকবে কে? ওয়া আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে সব ক্ষমতার উপরে কার ক্ষমতা? এ কথা কন না, সব ক্ষমতার উপরে কার ক্ষমতা? তোমাদের কৌশল গিয়া চেষ্টা গিয়া যেখানে শেষ হবে, আমি আল্লাহর চেষ্টার কৌশল মাত্র সেখান থেকে শুরু হবে। বন্ধুরে আমার, শেখ হাসিনা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করতে পারে নাই। আমি বিভিন্ন মাহফিলে চ্যালেঞ্জ করে বলে আসছি, বাবা শেখ হাসিনা যদি উলামায়ে কেরামকে মহব্বত করত, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি কোনো কথা না বলতো, ও বন্ধু ইসলামের প্রতি যদি একটু মনের মায়া থাকতো, দিলের মায়া থাকতো, আমি স্বীকার করি, বিশ্বাস করি, বাংলাদেশ সাইরা ভারতের দিল্লি যাওয়া লাগতো না।
কথা কোন ঠিক না বেঠিক? এখন সামনে যারা আসবে, কে যাবে আর কে না যাবে সেটা আমার দরকার না। আমি আল্লাহর বান্দা নবীর গোলাম হিসাবে কথা বলতে চাই। সামনে যারা ক্ষমতার আশা করো, যাওয়ার জন্য নিয়ত করে বসে রইছ, শিক্ষা গ্রহণ করে যাইও। বাড়াবাড়ি যদি করো, শেখ হাসিনার জায়গা ভারতের দিল্লিতে হয়েছে। সামনে যারা যাইবে, উলামায়ে কেরাম দাড়ি টুপি কোরআন হাদিসের সাথে ধৃষ্টতা যারা দেখাইবা, নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া যারা করবা, তোমাদের জায়গা আমেরিকা গেলেও হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার আছে না? বাবা মা একটা নিয়ামত। বন্ধুরে কথাটা শুনে রাখেন, কখন জানি টোকেন চলে আসে, নিউজ জানি কখন চলে আসে, কথাটা একটু মনোযোগ দিয়ে কল করবেন। ফেরাউনের উপরে নির্যাতন আসে না, জুলুম আসে না, কয় কারণে? কথা কয় না, কয় কারণ? আল্লাহ কয়, মুসা তুমি যে দোয়া করো আমি তো শুনি, কিন্তু ফেরাউনকে ধ্বংস করি না কেন জানো নি? চারটা কারণ। জোরে কোন কয়টা কারণ? আরো জোরে। জোর হলো না। চারটা কারণে আমার আযাব আর গজব আমি ফেরাউনের উপরে দেই না। এক নম্বর কারণ, আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, ফেরাউন সারাদিন নিজের খোদা খোদা কইয়া দাবি করে, যখন সন্ধ্যা হয় জঙ্গলে গিয়ে আত্মসমর্পণ করে আর কয়, আল্লাহ তুমি যে আসল এটা আমি ভালো বুঝি। সুবহানাল্লাহ কয় না? তুমি যে আসল আল্লাহ, আসল খোদা আমি ভালো জানি, আমি যে দুই নম্বর এটাও আমি ভালো জানি, তবে নিজের খোদা স্বীকার করি কেন, খোদা স্বীকার করি কেন জানুনি? এই শব্দটা যখন আমি বলি, জনগণ যখন আমারে খোদা কইয়া ডাক দেয়, তখন আমার ভালো লাগে। আল্লাহ পরে তুমি কি করবা না করবা তোমার ব্যাপার, আমাকে তুমি হালাক কইরা দিও না। একদিকে আল্লাহ কাছে আত্মসমর্পণ করে, আরেকদিকে নিজের খোদা দাবি করে। আল্লাহ ডাক দেয় কয়, পয়গম্বর দিনের বেলা খোদা খোদা দাবি করে, রাত্রে গিয়ে আত্মসমর্পণ করে, যার কারণে আমি তার উপরে গজব দেই না। কারণগুলো একটা, জোরে কোন কয়টা? একটা। হুজুর কি আসতেছে? দুই নম্বর কারণ, আল্লাহ বলে, মুসা, ফেরাউনের উপরে এত নির্যাতন নিপীড়ন তোমার উপরে করতেছে, আমার লোকদের উপরে করতেছে, আযাব দেই না কেন জানো? দুই নম্বর কারণ হলো তোমার মুখেও দাড়ি, ফেরাউনের মুখেও দাড়ি, তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি। ইয়া মুসা, তোমার গায়ে লম্বা জুব্বা, ফেরাউনের গায়ে লম্বা জুব্বা। এখন যদি আমি তার উপরে আযাব আর গজব দিয়ে হালাক করে দেই, দাড়ি টুপির জুব্বার বেজ্জতি হবে। এই জন্য আমি আল্লাহ ফেরাউনের উপর গজব দিয়া হালাক করে দেই না।
3 নম্বর কারণ মুসা জাননি, এ মুসা, ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা আছে। এই মানুষ দেখেন নাই জীবনে? মানুষ দেখেন নাই আপনারা? আলহামদুলিল্লাহ, কথার সামনে না, যতটুকু বলছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।